সিনার মাংস নিছি, কাবাব রান্না করবো, সেচা বাটমু। আমি শিলপাটার মধ্যে সেচমু। হুম, চার খণ্ড করে দিলাম। এখন পেঁয়াজটা ইয়া হইছে, আমি দেখেন সব মশলা একসাথে আছে, আমি সব মশলা দিলাম। তারপরে পেঁয়াজ বাটা, এই কাঁচামরিচ বাটা, হালকা একটু পানি দিলাম। তারপরে আদা রসুন বাটা হয়েছে। এই দেখেন তেল বাইছে, কষানো শেষ। এখন আমি এই এই যে বাটছি শিল বাটার মধ্যে এই মাংসটা আমি দিলাম। আমার মাংসটা কষানো শেষ হয়েছে, এই যে টক দই দিলাম, হালকা একটু গরম পানি দিলাম, চিনি দিছি, একটু লবণ দিলাম। এই দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। দেখেন আমি মাংসটা বাইটটা রান্না করছি, শিলপাটার মধ্যে বাটছি, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে।